এ ফর অ্যাপেল অ্যাপেল মানে হল আপেল বি বি ফর ব্রিঞ্জেল মানে বেগুন সি সি ফর কাউ কাউ মানে গরু ডি ফর ডগ ডগ মানে কুকুর ফর

আইসক্রিম আইসক্রিম মানে হল আইসক্রিম জে জে ফর জেট জেট মানে যুদ্ধ বিমান কে কে ফর ক্যাঙ্গারু ক্যাঙ্গারু মানে হল ক্যাঙ্গারু এল এল ফর লোটাস লোটাস মানে পদ্মফুল এম এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম এন এন ফর নেক্স নেস্ট মানে পাখির বাসা ও ও ফর আউল আউল মানে প্যাঁচা পি পি ফর পিকক পিকক মানে ময়ূর কিউ কিউ ফর কুইন কুইন মানে রানী আর আর রোজ রোজ মানে গোলাপ ফুল এস এস ফর স্ট্রবেরি স্ট্রবেরি মানে হলো স্ট্রবেরি টি ফর ট্রেন ট্রেন মানে হলো রেলগাড়ি ইউ ইউ ফর আম্রেলা আম্রেলা মানে ছাতা ভি ভি ফর ভল ক্যানো ভল ক্যানো মানে হলো আগ্নেয়গিরি ड्ल्यू डब्ल्यू फर व्टर फल वाटरफल मान झर्णा एक्स एक्स फर एक्समा स्र या जेड जेड फर जेब्रा